আসসালামু আলাইকুম। কালাম সিএনজি অটো পার্টসের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা জানেন, আমরা থ্রি হুইলার গাড়ির সকল প্রকার মাল আমাদের কাছে আছে। আমাদের কাছে কিছু আনকমন মাল আছে, আমি আপনাদেরকে দেখানোর জন্য। আর আপনারা যারা নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিত্তি করে যে আমাদের কাছে থ্রি হুইলার গাড়ি অনেকেই অনেক মাল খোঁজাখুঁজি করে পান না আপনারা। আপনারা যদি আমাদের পেজটি ফলো দিয়ে রাখেন, তাহলে আপনারা থ্রি হুইলার গাড়ির সকল প্রকার মাল পাবেন এবং বাজাজ, পিয়াজো সকল প্রকার মাল পাবেন। যেমন আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাচ্ছি। এটা হলো খালাবুট গাড়ির যে আপনার 225 সিসি, এটার সাইলেন্সার খালি মুখ। এছাড়া এটা হইলো 225 সিসি যেটা, এটার মুখ। তারপরে এটা হইলো অ্যাথলেট কাভার, এবং এগুলো হইলো আপনার স্টার্টিং এর যে অনেকে গলার মাঝে থাকে এটা। তারপরে হইলো আপনার এটা হইলো রেডিয়েটরের স্ট্যান্ড, এটা অনেকেই খুঁজে পায় না, এবং একটা নিউ মডেল স্ট্যান্ড আছে। এছাড়া আমাদের দোকানে এই যে এটা হ্যান্ড ব্রেক আছে। এছাড়া আমাদের দোকানে এই যে আপনার আনকমন এটা গ্যাসের পাইপ এটা আছে, আউট কয়েলের স্ট্যান্ড এটাও আছে। এই যে একটা জিনিস আনকমন গ্যাসের যে পাইপটা কিটের, এটাও আছে। আপনারা আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে আপনারা একটু দয়া করে জানাবেন। আর যারা নতুন আসবেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়া আমাদের কাছে এটা আছে স্প্রিং, কিক স্প্রিং যেটা বলে, এটা আছে আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে আপনার এটা BS6 এর আপসের করতে বলে, এটাও আছে আমাদের কাছে। এছাড়া এটা পাইপ আছে, আপনার ওই যে উইপারের কাভার আছে, এবং এটা হইলো আপনার চেঞ্জারের কাভার 205-এর, 225-এর, এটা হইলো আপনার চাকার আপসের ওয়াশার যেটা এটা। এছাড়া আমাদের কাছে এটা হচ্ছে গ্যাস পাইপের যে কিতাটা, পাইপের যে বক্সটা এটা আছে। এছাড়া এটা হলো আপনার 205-এর এয়ার গ্যালনের স্ট্যান্ড এবং আকর্ষণীয় জিনিস পানি রাখার বোতল যেটা বলে, এটার মাঝে পানি রাখা যায়, যে কোনো গাড়িতে ব্যবহার করা যায়। আমরা সিএনজিতে অনেক সুন্দর লাগে। এছাড়া আপনারা আমাদের কাছে আরো অনেক মাল পাবেন, যা অনেক এখন আপাতত দেখানো সম্ভব না। যে লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাস BS6 গাড়ির যেটা লুকিং গ্লাস, এটাও আছে। এটা হলো আপনার 225-এর ফরকের মাথা যেটা, এটা আছে, এবং এটা হলো 205-এর যেটা, এটা। আরো অনেক মাল আছে আমাদের দোকানে। আমাদের দোকানে মোটামুটি আপনারা সকল কোম্পানির এবং সকল আইটেম মাল পাবেন। আমাদের কাছে পিয়াজো এবং আপনার বাজাজ গাড়ির মোটামুটি সকল আইটেম আছে। আর একটা বিষয়, <clears throat> নাই, একটু ব্যাক ক্যামেরা দিয়ে দাও, ব্যাক ক্যামেরা। আপনারা দেখতে পাচ্ছেন।
আপনাদেরকে আরও কিছু মাল দেখাবো। এগুলো হলো পেঁয়াজুর মাল, পেঁয়াজু গাড়ির যে মালগুলা, এগুলা যেটা সাইডের কাভার এবং বিয়ারিং আছে, ফেক বিয়ারিং, বেনি বিয়ারিং এবং নাচি অরিজিনাল, এগুলাও আছে। এটা হলো ফ্যাক্স গাড়ির যে মালগুলা, এগুলা ফ্যাক্স গাড়ির মাল অনেকেই পান না। আপনারা যারা যে মাল পান না, শর্ট মাল, এগুলো আমাদের সাথে যোগাযোগ করতে পারে। স্যার, এইদিকে অনেক বেনির রিং পিস্টন আছে এবং পিটিআই ভ্যালভ আছে পর্যাপ্ত পরিমাণ, জুম মোবিল আছে। আপনারা যারা নিতে চান, খুচরা মূল্য মাত্র 830 টাকা, সাথে টোকেন এবং বাটি পাবেন। ক্লাসিক আছে, ক্লাসিকটা হলো আপনারা নিতে পারবেন 750 টাকা। অনেকগুলা মাল আছে, আপনারা যে যে মাল চান। আমাদের কাছে আইএসকে এর বিয়ারিং আছে, আইএসকে কোম্পানির বিয়ারিং আছে। এছাড়া আপনারা যারা আসান ট্রেনিং এর ওয়ারিং করছেন, বেরকের মধ্যে মূলত মাল দুই জাত, একটা হইলো আসান ট্রেনিং এর আর একটা হইলো আসান ট্রেনিং এর ছাড়া। আসান ট্রেনিং এর মালটা হইলো কোয়ালিটিফুল। আপনারা যারা আসান ট্রেনিং এর মাল পাইকারি নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অল্প লাভ করে সকল মাল বিক্রি করে থাকি, আপনারা জানেন। স্যার, আমাদের কাছে বড় মানে বাজাজ গাড়ির A to Z আমাদের কাছে আছে এবং ফিয়াজু গাড়ির A to Z আছে। আপনারা যারা যে কোনো মাল নিতে চান, আমাদের একটা দোকান আছে, এই দোকানে ডেন্ডিং এর সকল আইটেম আছে, ডেন্ডিং এর সকল আইটেম আছে, আপনারা ডেন্ডিং এর মাল চাইলেও নিতে পারেন। এছাড়া আপনারা অনেকেই ডুয়েল কানিং ক্লিনার করছেন, ডুয়েল কানিং ক্লিনার আমাদের কাছে আছে পর্যাপ্ত পরিমাণ, এবং পালসার আছে, বেনি আছে এবং বাজাজের অনেক মাল আছে। আপনারা অনেকেই আসান ট্রেনিং এর কিতা করছেন যে সিলিন্ডারও আছে, কেরেংও আছে, কিছু মাল আছে আসান ট্রেনিং এর। আর আপনারা যারা বিরা বিরা সকল মাল আছে আমাদের কাছে। এবং আইএসকে সাহার রিং যারা খুঁজছেন, বর্তমানে পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে আছে এবং আমাদের এই দোকানে আছে, স্টকে আছে। এবং বর্তমানে বাংলাদেশের মাঝে আইএসকে সাহার রিংটা সবচেয়ে বেস্ট। এবং এছাড়া আমাদের কাছে এসকে যে কোম্পানি, এসকে কোম্পানির নিউ মডেলের চাকার রিং আছে, আরও অন্যান্য মাল আছে। আইএসকের আপনার 205-এর, 225-এর রেসার আছে, বাজাজ half clutch, full clutch, pressure plate, মোটামুটি সকল মাল আমাদের কাছে আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসতে পারেন কালাম সিএনজি অটো পার্টসে। আর আপনারা যারা নতুন, মানে আমার চ্যানেলটি যারা এইরকম মানে ভিডিও পেতে বা মানে কিছু মালের সম্বন্ধে জানতে আপনারা কিতা করতে পারেন, আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। যে পেঁয়াজু গাড়ির যে নাটটা, এটাও আছে। আপনাদেরকে আমরা আমাদের এই দোকানটা একটু দেখাই।
সাহার এটাও আছে, সাহাও আছে। অনেকে স্টিকার খুঁজছেন, স্টিকার আছে। এছাড়া এই দোকানে এসএস এর মালগুলো আছে মোটামুটি। আপনারা যারা মার্কাট খুঁজছেন, মার্কাট আছে আমাদের কাছে তিন চারটা কোয়ালিটির। BS3 সাহারিং আছে, সাইলেন্সার আছে, কার্পেট যারা খুঁজছেন কার্পেট আছে, এবং ডেন্ডিং এর মালগুলোও আছে। Up body, check plate, Y তলা, ফেজু গাড়ির চশমা আছে, BS4, BS3 এবং বিভিন্ন মডেলের বাম্পার আছে, গ্লাস আছে এবং বাম্পার আছে। আপনারা যারা সাইন গ্লোব অ্যান্ড গ্লাস খুঁজছেন, আমাদের কাছে আছে, গ্লাস আছে। এই যে 2 ফিটি, 3 ফিটি, 4 ফিটি গ্লাস আছে এবং তলা আছে। আপনারা যারা এই কাভারটা খুঁজছেন, অনেকেই কাভারটা খুঁজছেন, কাভারটা আছে পর্যাপ্ত পরিমাণ, আপনারা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের মাল আছে, যা সব দেখানো সম্ভব না। আশা করি আপনারা যারা এই ভিডিওটা দেখে like, comment, share করবেন। আর নতুন যারা, মানে এইরকম ভিডিও পেতে যারা পছন্দ করেন বা মনে করেন যে আপনাদের উপকারে আসবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এই বলে আমার লাইভ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাইম, দেখো এখান থেকে কিভাবে বাইরে লাগবে? বাইরে লাগবে কিভাবে? শেষ তো। হয়ে গেছে।